হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় ও সহজলভ্য একটি ফল কলা নিয়ে। কলা শুধু বাংলাদেশেই নয়, বরং সারা পৃথিবীতে অন্যতম বেশি খাওয়া ফল। একে ইংরেজিতে বলে বানানা এবং এটি মুসা প্রজাতি। এবার আমরা জানব কলার পরিচয়। কলা গাছ আসলে কোনো কাঠের গাছ নয়, বরং এটি একটি বৃহৎ ভেষজ উদ্ভিদ। কলার পাতা ও কাণ্ড একত্র হয়ে গাছের মতো দেখা দেয়। একটি কলা গাছ সাধারণত একবারই ফল দেয়, এরপর সেটি শুকিয়ে যায় এবং গোড়ার পাশ থেকে নতুন চারা গজায়। বাংলাদেশে নানা ধরনের কলা পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সাগর কলা, মালভোগ কলা, সবরি কলা, আনাজি কলা, কাঁঠালি কলা, চেপা কলা ইত্যাদি। এবার আমরা জানব কলার গঠন ও চাষ। কলা গাছে ফল আসে থোর বা গ্রান আকারে। প্রতিটি গ্রানে অনেকগুলো কলা একসাথে জন্মায়। একটি থোর বা গ্রানে প্রায় পঞ্চাশ থেকে দুশোটি কলা থাকতে পারে। বাংলাদেশে প্রায় সব এলাকায় কলা চাষ করা হলেও বিশেষ করে নরসিংদী, নাটোর, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রংপুর, সিলেট এবং বরিশাল অঞ্চলে কলা চাষ বেশি হয়ে থাকে। এবার আমরা জানব কলার পুষ্টিগুণ। কলা হলো শক্তিবর্ধক ফল। এতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়। এছাড়াও এতে রয়েছে ভিটামিন ও খনিজ উপাদান। ভিটামিন বি সিক্স মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পটাশিয়াম হৃদযন্ত্র ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ম্যাগনেসিয়াম হাড় ও পেশি শক্ত করে। আঁশ হজম শক্তি ভালো রাখে। প্রতিদিন একটি কলা খেলে শরীরে শক্তি বাড়ে, মানসিক চাপ কমে, হজম ভালো হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এবার আমরা জানব কলার ব্যবহার। পাকা কলা সরাসরি ফল হিসাবে খাওয়া হয়। কাঁচা কলা তরকারি, ভাজি, ভর্তা ও ভুনায় ব্যবহার করা হয়। শুকনো কলা দিয়ে তৈরি করা যায় কলার চিপস। কলার পাতা খাবার পরিবেশনের কাজে ব্যবহার হয়, যা পরিবেশ বান্ধব। এবার আমরা জানব কলা নিয়ে কিছু মজার তথ্য। কলা গাছ আসলে পৃথিবীর সবচেয়ে বড় ভেষজ উদ্ভিদ। বাংলাদেশে সারা বছরই কলা পাওয়া যায়। কলার উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ায়। ধারণা করা হয় বাংলাদেশ, ভারত ও মায়ানমার অঞ্চলে প্রথম কলার চাষ শুরু হয়েছিল। কলা পৃথিবীর সবচেয়ে বেশি রপ্তানি হওয়া ফলগুলোর একটি।
কলা শুধু একটি সাধারণ ফল নয়, বরং এটি আমাদের স্বাস্থ্য, অর্থনীতি এবং সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। তাই আমরা যদি সবাই বাড়ির আঙিনায় একটি করে কলা গাছ লাগাই, তাহলে নিজেদের পরিবারের পাশাপাশি দেশকেও সমৃদ্ধ করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কিছু নিয়ে।